চাচি কি করেন? আপনাদের গরু? এটা তো জঙ্গল এলাকা, হ্যাঁ? মাদক দ্রব্য আসে কি আপনাদের চোখে পড়ে? অনেকে আছে না গাঁজা বিক্রি করে, ইয়াবা বিক্রি করে। ইনফরমেশন পাইছি তো ওই জন্যে আসলাম। মানে আপনাদের আর কি যদি কোনো ইনফরমেশন যদি থাকে, যে ছেলেগুলো আসে ওগুলো কি চেনেন?
খাই শুনবে পাইবে
আপনি কি এ- এদিকে প্রতিদিন আসেন?
আজ দুই চার দিন তাই
দুই চার দিন থেকে। আপনি একটু খেয়াল রাখবেন যে আসলে এই কারা কারা আসে।
এখন কুত্তে বা কুত্তে বা মানুষ আইসে বা মোটরসাইকেল ধরে কিন্তু মেলা মানুষ আইসে যায়। এখন চিনি না বা কার তোমাকে ক্যারি কম আর ক্যারি চিনি কেঙ্কা করে তোমার ধরে দিন
সেটা ধরে দেওয়া বলতে মানে শুধু ইনফরমেশনটা দেবেন যে কোন এলাকার, কোন এলাকার যদি চেনেন আর কি।
তাহলে
তারপরও যদি কোনো লোক এরকম পান বা দেখেন যে আসতেছে এরকম, মানে খারাপ কাজ বা খারাপ উদ্দেশ্যে আসতেছে, তাহলে হচ্ছে যে ওই ছেলেগুলো ইন্ডিকেট করে, এখানে তো আরও পুরুষ মানুষ থাকে না, তাদেরকে জিজ্ঞেস করবেন যে এই এলাকা, এই ছেলেগুলো কোন এলাকার বা কারা কারা, যদি ওরা চেনে।
থাকে তো মেলা
তা এই জিনিসগুলো একটু, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারও সন্তান আছে, আপনার সন্তান যদি এই এখনও যদি কোনো পদক্ষেপ না নেন,
মেয়ে ছেলেকে হ্যাঁ ছোট আছে হাতে ও দশজন করে খাওয়া দেখে উঠবস করি তাই শিখিল বা তার সাথে গেল খারাপের পথে গেলে খারাপ হবে।
ওটা তো হওয়া স্বাভাবিক।
হ্যাঁ শাসন দেওয়া ভালো বা বাকি হয়ে গেছে
এখন থেকে যদি পদক্ষেপ আহ, বা শাসন না করেন, আপনার সন্তানও এই পথে চলে যেতে পারে।
যাইবে খারাপের সাথে দুদিন ব্যবহার করলে উঠবস করলে চলাফেরা করলে
হুম হুম হুম। এইদিকে কোন জায়গায় বিক্রি করে বা কোন জায়গায় দোকান খামারে?
সব
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
তিনটে বা
তিনটে ছেলে না মেয়ে?
তিনটে মেয়ে একটা
ও, ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে মেট্রিক দিয়ে আইয়ে ভর্তি হয়েছে।
হুম, একটু খেয়াল রাখবেন সবসময় কোথায় কার সাথে মিশতেছে না মিশতেছে। সবচেয়ে বড় কথা ছেলে মানুষ কাদের সাথে উঠতেছে, সেই ছেলেগুলো ভালো না খারাপ, এই জিনিসগুলো খেয়াল রাখবেন আমার অভিভাবক হিসেবে।
বা মোর বা ছেলে মানুষ গেল কলেজে গেল, এখন হাট বাজারে গেল, এখন হাট তো আইন বাইরও এখন বা কার সাথে বেড়েছে মাস তো ছেলের বাপ পিছিয়ে নেওয়া বানায়।
হুম হুম হুম।
এখন বাপে করে মজুর মেহনত দোকান এনা টুকটাক তালা চাপ
হ্যাঁ হ্যাঁ। তা আপনাকে একটা আমি কার্ড দিই আমার, হ্যাঁ? যদি এরকম কোনো ইনফরমেশন বা তথ্য পান যে কোন এলাকার, কোন জায়গার, তাহলে আমাকে হচ্ছে যে ফোন দিবেন, হ্যাঁ?
নাম্বার। তাহলে কেঙ্কা করবেন?
নাম্বার আছে। এই
তাহলে কেঙ্কা করবেন? আমার সাথে তো পুরুষ মানুষ আছে, এই পুরুষ মানুষগুলো যখন এই এই মোটরসাইকেল যাচ্ছে এলে করতেছে না, এলে এলে খালি জিজ্ঞাসা করতে কোন গ্রামের, এই গ্রামটা এখন হতে গেলে বা চালাক আছে পুষ করলে হাতে পুরুষ মানুষগুলো যা পুষ করে অন্য গ্রামের কথা কইবে।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম।
চালাকও মানুষ দুনিয়াতে এখন হয়েছে বা
মানে আপনারা হচ্ছে যে এই যে চাচাক নিয়ে যদি কোনো ইনফরমেশন পান যে এই যে এই ছেলে, না চাচাকে একটু বলবেন যে আসলে এদের বাড়ি কই।
তোমার চাচা উঠবে তোমার তোমার চাচা না তো তোমার চাচা তো বাইরে পারবা না, ওরা যে এই যে এক দুপুর মজুত মিনাত করে এলা ভাদরি বেলা এলা না দোকান দেবে না, লাইট তালা এগুলো সাইকেল গ্যাস বাতি বিক্রি করে লোক।
ও, ওগুলো বিক্রি করে।
আর মেয়ে মানুষও আছে উদ্যোগ উদ্যোগে আছে ভেতরে আছে।
হুম হুম হুম।
আমার বকরি দেখি শিয়াল ধরবে দেখি আমি এটা বাইরে বসে আছি, ওরা সবাই বাইরে।
না ঠিক আছে, হুট করে শিয়াল টিয়াল আসলে সমস্যা হইতে পারে, এই জন্য চোখে চোখে রাখাটাই ভালো।
হ্যাঁ, বকরি নিয়ে হ্যাঁ সেদিকে বাচ্চা ধরি, হ্যাঁ বাচ্চাকে যে বাইরে থেকে এটা দেখছি, আর গরু এই যে খায় বেড়াচ্ছে।
না, এগুলো ইনফরমেশন পাওয়ার পর এগুলো আসছি তো দেখি কোথাও কোনো।
তা বা হস করি এই শোক দিনই আসবে না বাবা, এই মুখামুখ মানুষ খালি হাঁটা চলাফেরা করে, এবং তোমার মতন দুই তিনজন করে পার্টি আইসে, মানুষ কয় বেড়াতে গেলে গল্প করে, একে এলে কুত্তার বাইরে শিশে খাবার চেঙার আলছে, জঙ্গলের ভিতর খায়া যাইবে, আধা ঘন্টা পর এক ঘন্টা পর ফের হ্যাঁ ফের তাস খেলাইবে, বসি মিটিং করি, এনকে করে।
হুম হুম, খায়া চলে চলে যায়। এগুলো আসলে মানে
তা এইটা কি কেঙ্কা কই ছাড়া যায়, বাপরে বাপ মুখ তো কসমে যে আমারও চল আছে, এলে তো এনকে এনকা কেন দুনিয়াটা হয়ে গেল।
মানে মূল হচ্ছে যে তথ্যটা দরকার, যে আসলে কোন এলাকার কোন গ্রামের।
এখন গেলে মানুষ হয়তো যে আমার পুরুষ মানুষেরা আমার যে ভাসুর আছে, দেওর আছে, শ্বশুর আছে, মেলা ধরনের যাও জোয়ালিরে সবই আমার আছে গ্রামে। এখন ওলে যায় হয়তো কুচ করিল, আজ থেকে আমার কোন মানে মানুষগুলা কুকুর সঙ্গে আইসে কুচ করতো, হয়তো গেলে কইবে অন্য ঠিকানার কথা কইবে, যে গ্রামে সে গ্রামের কথা।
হুম হুম। তারপরেও আপনারা এমনভাবে কাজ করবেন আপনাদের যেন সন্দেহ না করে, হ্যাঁ, যে আপনি গোপনে এই ইনফরমেশনগুলো নিচ্ছেন, সন্দেহ যেন না করে।
কুচ করলে কয় না কয় না যে হয়তো পুরুষ পুরুষ মেয়েগুলো কোনো ভে এলে সে আমার কুচ করতো আটক করে দিত, কুত করে আসলে তোমার বাড়ি কোথায়, তা যদি কয় তা অন্য গ্রামের লোক কয়, যে ঠাকার সে ঠাকার কথা নেই,
ও, হুম হুম। তারপর একটু এই খোঁজ নিয়ে দেখেন, হ্যাঁ, বিভিন্ন জন বিভিন্ন উদ্দেশ্যে আসে,
এ ধরনের আইসি হয় এটা। এখন কসলে খারাপ কেন বুঝবেন, হ্যাঁ তাকে কষে তোরা বাইরে থাকো তোর বকরি নিয়ে হারানা মতো মতো থাকি, দেখি বাগানের ভেতর চোর আসি, সুযোগ পাইলে গরু নিয়ে রাস্তা তুলি গাড়ি তুলি পালায়, এ ধরনের রাস্তা মেলা গরু হারা আছে লোক।
কে যে ভালো কে যে খারাপ এটা তো বোঝো। হুম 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 হুম। না, এটা স্বাভাবিক।
হ্যাঁ তা সেটাই কষে এই লোকটা মুখে বাড়িতে চলে কষে কোন পাকে যা কি করে তোরা এটা জিজ্ঞাসা করে, সবাই আমার বেড়া ছেলেরা আসছে আমার
আমি যেটা দিলাম ওইটা আমাকে একটু মানে নাম্বার আছে, ফোন দিয়ে জানিয়ে দিবেন।
যা কইলে আমার কস কস তোরা বাইরে থাকো।
আমি আসি, এইদিকে আছি,
খালি আলসে নিয়ে দুইটা দিন হাতে আলসে সাথে দিনটা মানুষ দেখছে চেঙারা।
আমি মাঝে মধ্যে আসি, হ্যাঁ, এদিকে আসি, সমস্যা নাই।